একদিনের বৃষ্টিতে আমরা সবাই কিন্তু ভয় পেয়েছিলাম যে আমাদের গাছগুলো কেমন থাকবে। দেখুন তো কি সুন্দর গাছ আছে। আমার তো গাছ ভীষণ সুন্দর আছে আর বড় হয়ে গেল, মনে হচ্ছে বৃষ্টির জল পেয়ে খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। এই দেখুন, এই লাল শাকটাই কত বড় হয়ে গেছে। এই দেখুন, গাছগুলো প্রত্যেকটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে আমার এই ছাদ বাগানে। একদম ছাদ বাগানের এটা উপরে ছাদ বাগান, কত সুন্দর আমার কপি গাছগুলো গ্রোথ নিয়ে নিয়েছে। এইগুলো সব এই ছোট ছোট গাছগুলো, সেই গাছও কিন্তু গ্রোথ নিয়ে নিচ্ছে। এই দেখুন, জায়গা পাইনি, এইসব জায়গায় তুলে রেখেছি। আস্তে আস্তে ওই গাছগুলো, এই গাছগুলো সব আমি এই ছাদেই রাখবো, সাজিয়ে গুছিয়ে রাখবো। সাজাতে হয়, সুন্দর করে সাজালে বাগানটা বেশ দেখতে ভালো লাগে। তাই একটু দেরি হচ্ছে, আর মাঝে মাঝেই তো এইসব বৃষ্টি, কখনো গাছ সংগ্রহ করা, এইসবের জন্য একটু দেরিই আমার হয়ে যাচ্ছে। চলুন, গরমকালের একটা ফল কিন্তু আমার ছাদ বাগানে দুর্দান্ত হচ্ছে, একটু দেখিয়ে দিই। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এই ছোট্ট ছাদ বাগানে গরমকালে বসিয়েছিলাম এই ফুটিগুলো গাছ। এই যে এইখানটায় বসিয়েছিলাম, এখানে আমার গাঠি কচুর গাছ আছে। এখানে দেখুন আবার লতিও হয়েছে। আমি জানি না গাঠি কচুর গাছে যে লতি হয় সেটাও জানি না, আমি কিন্তু রান্না করে খেতেও জানি না, দেখব চেষ্টা করে। আর এই যে দেখুন কতগুলো ফুটি ধরেছে, দেখেছেন? তিনখানা ফুটি ধরেছে। এইটাই আনন্দ। আমরা কি কখনো ভেবেছিলাম শীতকালে তিনখানা ফুটি ধরবে বলুন? এই যে গতকাল যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টিতে যে আমার ছাদ বাগানে ক্ষতি হয়নি তা নয়, কিন্তু একটুখানি গাছের ক্ষতি হয়েছে। চলুন দেখাবো গাছের ক্ষতিটা কি হয়েছে। কালকে যে বৃষ্টি হয়েছে দেখুন, কেউ বলবে? এই যে গাছ কিন্তু ঝিমিয়ে গেছে, মানে গাছ জল চায়, জল দিলাম। এই যে তরল সার দিলাম, তরল সার তৈরি করে রেখেছি এখানে, এখানে তরল সার দিলাম। যেহেতু গাছগুলো একদম শুকিয়ে গেছে, তরল সারটা কতটা পাতলা সেটা আমি দেখাই। এই দেখুন কতটা পাতলা। এই যে বেগুন গাছে দিচ্ছি দেখুন, সব গাছে কিন্তু দেবো না, এই লাউ গাছে দিচ্ছি, লাউ গাছটা একটু ঝিমিয়ে গেছে। আর ঝিমাবে বুঝতেও পারিনি, তাহলে সকালে এসেছিলাম তখন একটুখানি জল নিশ্চয়ই দিয়ে যেতাম। ছাদ বাগানে এলে মনটা যে এত ভালো হয়ে যায় যে কি বলবো। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। আর একটা জিনিস দেখাবো, বলেছিলাম না কালকে গাজর থেকে আমি যে কাগজ চাপা দিয়ে রেখেছি, বৃষ্টির জলে একটু ভেজার জন্য রেখেছিলাম, এই দেখুন গাজর উঠছে।
গাজর বীজ কিন্তু জার্মিনেট হতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন খুব সুন্দর বোগেনভিলাগুলো ফুটেছে, আর আমি ভীষণ ভালোবাসি এখন এই ফুলটা। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একসময় কিন্তু এই ফুলটা আমার খুব একটা পছন্দ ছিল না, এখন কিন্তু ফুলটা আমার ভীষণ পছন্দের। আর পেঁয়াজ গাছ কিন্তু একদম সুন্দর বেরিয়ে গেছে, এই দেখুন সুন্দর বেরিয়ে গেছে, প্রত্যেকটা পেঁয়াজই কিন্তু গাছ হয়ে গেছে। আর এবার যেটা দেখাবো, যেটা আমার ক্ষতি হয়েছে আর কি বেশি বৃষ্টিতে, মানে বৃষ্টির জল বেশি পড়ে, এই যে এখানটা দেখুন, এটা বুঝতে পারছেন তো নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু বৃষ্টির বেশি জল পড়ে গেছে, এই যে পচে গেছে। ওপরটা কোকোপিট দিয়েছিলাম তো, এটা যদি আমি সরিয়ে রাখতাম ঘরে তাহলে কিন্তু হতো না, আমি এটা সরাইনি, এখানেই ছিল। আর যেহেতু টিপটাপ বৃষ্টি পড়ছিল তো ওই জন্যই রেখেছি, মাঝে মাঝে একটু জোর হচ্ছিল, আমি রেখেছিলাম। আর গতকাল যে শিমটা বসিয়েছি, এই দেখুন শিম কিন্তু গাছ শুরু হয়ে গেছে, এই যে শিম আপনাদের নিয়ে বসিয়েছিলাম এই শিম। আর মটরটা কিন্তু ভালো আছে এবং মেথিটাও কিন্তু ভালো আছে, সব গাছই মোটামুটি ঠিক আছে, শুধুমাত্র ধনের যে গাছটা খানিকটা নষ্ট হয়ে গেছে, পুরোটা নয়, খানিকটা নষ্ট হয়ে গেছে। এখানে লাল লঙ্কা হয়ে গেছে, এটা আজকে আমি পেরে নেব, কারণ গাছে লাল লঙ্কা রাখা উচিত নয়, তাহলে গাছ কিন্তু আর আমাকে লঙ্কা দেবে না। গাছে লাল লঙ্কা যেই হবে পেরে নাও, পেরে নিলাম। আর এই যে দেখুন নতুন নতুন এখন কিন্তু লঙ্কা ধরছে এই গাছটায়। গাছটা খুব একটা গ্রোথ হয়নি, দেখুন কোনো গাছ কিন্তু আমার নষ্ট হয়নি, সেটাই আপনাদের দেখাবো। এই যে গোলাপ ফুলটা, এটাকে কিন্তু আমি এখান থেকে ভেঙে দেবো, তাতে নতুন নতুন ব্রাঞ্চ আসবে। এই যে ভেঙে দিলাম, নতুন ব্রাঞ্চ আসবে। আর লেবু গাছে দেখুন এখন কি ফুল হয়েছে, এই দেখুন লেবুও ধরবে আশা করি। গাছ কিন্তু আমার খুব একটা নষ্ট হয়নি, শুধুমাত্র ধনে গাছটাই ওরকম হয়েছে, ওটা বেশি বৃষ্টির জল পেয়ে গেছে। আর এই যে পুঁই শাকের পুঁই মিটুলি, কারা ভালোবাসেন কমেন্ট করবেন, খুব ভালো লাগে আমাদেরও খেতে। আরও কিছু লঙ্কা গাছ দেখুন, লঙ্কাগুলো পেকে গেছে এইখানে, সেই লঙ্কাগুলোও তুলে নেব। লাল লঙ্কা গাছে রাখলেই না আর নতুন করে ফুল আসে না, তাই এই লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো সব বুলেট লঙ্কা।
অনেক হয়েছে, অনেকগুলো পেকে গেছে এখানে, এই যে পেকে গেছে। আর কাঁচা কিন্তু আছে অনেক, এখানে আছে, এই যে দেখুন। সবুজে সবুজ মিশে গেলে লঙ্কাগুলো বোঝা যায় না, এখানে সবুজে সবুজ মিশে গেছে। আর এই দেখুন, আমার যেহেতু লঙ্কা গাছে লঙ্কা মানে প্রচুর হচ্ছে, তোলা আছে তো লঙ্কা, ওই জন্যে না আমি আর তুললাম না কাঁচা লঙ্কাগুলো। প্রচুর লঙ্কা কিন্তু আমার ঘরে তোলা আছে। এই যে লঙ্কাটা দেখুন, এই লঙ্কাটাও কিন্তু সুন্দর হয়েছে। আর এর প্রত্যেকটা ফুল কিন্তু লঙ্কায় পরিণত হচ্ছে, আমি দেখছি এটাই। আসলে লঙ্কার মানে জাতের উপর নির্ভর করে, লঙ্কার জাতটা খুব ভালো আর কি। এটা মানে প্রত্যেকটা ফুল কিন্তু একটা ফুলও ঝরে যাচ্ছে না, লঙ্কা কিন্তু সুন্দর হচ্ছে। আর যে লাল লঙ্কা একদম প্রথমে তুললাম, তারই আর একটি চারার এইটা গাছ, এই যে লঙ্কা হচ্ছে, খুব কম পরিমাণে হয় দেখছি। আর এগুলো সব গোল লঙ্কা। লাউ তো প্রচুর হয়েছে একসঙ্গে, অনেকগুলো, প্রচুর, কি ভালো লাগে। চলুন আর একটা সবজির সঙ্গে একটু দেখিয়ে নিই সবজিটা কত সুন্দর হচ্ছে। মূলো তো হচ্ছেই, এই যে মূলো দেখেছেন, মূলো কিন্তু হতে শুরু করেছে। পালং শাক তো দারুণ হয়েছে, এই যে পালং শাক দারুণ হয়েছে। এবার শশা গাছগুলো দেখুন সুন্দর ধরে গেছে, বৃষ্টিতে কোনো অসুবিধা হয়নি। হচ্ছে কি সুন্দর ছোট্ট ছোট্ট উচ্ছে, এই দেখুন কত উচ্ছে হয়েছে একসঙ্গে, অনেক উচ্ছে ধরেছে, বুঝতে পারছেন? এই যে এইখানে, এই যে এটা ওই দিকে চলে গেছে, এই দেখুন প্রচুর উচ্ছে হচ্ছে। এই দেখুন, ওই যে দেখুন ওপরে সব ঝুলছে, প্রচুর একসঙ্গে উচ্ছে ধরেছে। আর রয়েছে হচ্ছে এখানে। আর শিম তো দেখিয়েছি, ফুল এসেছে আর ধরেওছে। অন্য আর একদিন শিমের গাছটা দেখাবো, আজকে আর শিমের গাছটা নিয়ে আমি আলোচনা করছি না। আর সত্যি পালং শাক এবার কিন্তু তোলার মতো হয়ে গেছে, এগুলো তো তুলে খাওয়ার মতো হয়েছে। আর এটা তো সেই গরমকালে আমি বসিয়েছিলাম, সেই পালং শাকটা অনেক বড় হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলো সব তুলে ফেলবো, অন্যান্য গাছ বসাবো। এইটা যে ছোট্ট লাউ গাছটা বসিয়েছিলাম, দেখুন বৃষ্টির জল পেয়ে অনেকটা বড় হয়ে গেছে। শুধুমাত্র এই দুটো লাউ গাছ আমি দেখলাম ঝিমিয়ে গেছে, জল লাগবে, জল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ গাছ, এই যে এইটাই যেটা পেঁয়াজটা করেছিলাম, দেখুন কত সুন্দর পেঁয়াজগুলো ফুটে বেরিয়েছে, খুব ভালো লাগে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু এবারে যে বীজ কিনেছি খুব ভালো বীজ পেয়েছি।
বেগুন গাছও কিন্তু এবার ভালো বেগুন দেবে, ঠান্ডা পড়ছে তো তাই দারুণ বেগুন দেবে। কত সুন্দর জবা ফুটেছে দেখুন, ভালো লাগে। গাছে ফুল যেমন ভালো লাগে তেমনি কিন্তু ফল হলেও ভালো লাগে। এই যে লাউ হয়েছে, আপনাদের ভালো লাগছে না? দেখতেই ভালো লাগে, খুব খুব সুন্দর লাগে। আর এই যে ফুল হয়েছে, প্রচুর জবা ফুটেছে। আর এই দিকেও একটা জবা আছে, সুন্দর জবা।